প্রথমে জানাই ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এই মুহূর্তে অবস্থান করতেছি বুলবুল নিটিং অ্যান্ড সুইং লিমিটেড লিমিটেডে। তো আজ তেরো ছয় দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, পবিত্র ঈদুল আজহার ছুটি। তো ছুটি উপলক্ষে আমাদের ফ্লোরকে সাজানো হয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত আমরা ডিউটি করছি। এখন সকাল বারোটা থেকে একটা পর্যন্ত ডিউটি করছি। এখন আমাদের মানে কাজ শেষ। এখন মনে করেন যে আমরা একটু আনন্দ ফুর্তি করবো, মানে একটু নাচ গান হতে পারে। আপনাদেরকে যদি আমি আউটপুট টেবিলটা দেখাই, যে জায়গায় আমি যারা কাজ করি, যে কোয়ালিটি টেবিল, মানে ওই ওটা দেখেন, এই জায়গাটা হয়তো মানে একটু একটু বেশি করে সাজানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই সবাই ছবি তুলে নিয়ে ব্যস্ত। আজকে ছুটির দিন, মানে আজকে শেষ জায়গায় ত্যাগ করবো। তো মনে করেন যে এই যে এটা হচ্ছে আমাদের টেবিলের জায়গাতে আমি কাজ করি। আমার পেছনে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আমার বস, কোয়ালিটি কিউসি। এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার আতিক ভাই, সিনিয়র কোয়ালিটি আতিক ভাই। তো ভাই আজকে ছুটির দিনে আজকে আপনার মানে ফিলিংসটা কিরকম, মানে কিরকম লাগতেছে?
একবারে জিরো।
কেন ভাই? সবাই হাসি খুশি বাড়িতে ঈদের ছুটিতে বাড়িতে যাবে, তো আপনার মানে এরকম লাগতেছে, মানে বিষয়টা বুঝলাম না ভাই।
কি হচ্ছে ভাই?
মানে আমি আমাদের আতিক ভাইয়ের কাছ থেকে জানতে চাইতেছি আজকের এই দিনে মানে ফ্লোর যেন সুন্দর করে সাজানো হয়েছে আজকে, তারপর আরো ঈদের ছুটি, তো এই ছুটিতে মানে কিরকম ফিলিংস হতেছে, মানে আপনার ওটা
বউ নাই, বউ নাই, গার্লফ্রেন্ড নাই, ছবি তুলতে পারি না, ফিলিং জিরো থাকবোই নাকি?
ওর ওর ফিলিংস আরো খারাপ, কারণ খেললে ওর ফিলিংস ওর ফিলিংস এসে খারাপ, কারণ আজকে তো লুচ্চামি করবার পারতেছে না, ওই জন্য।
আমাদের আমাদের ফ্যাক্টরি দশ দিন বন্ধ দিছে, দশ দিন বন্ধ, দশ দিন।
হলো যেন সবাই ঈদের এই বন্ধগুলোকে মানে সুন্দরভাবে কাটাতে পারে, মানে আবার সুন্দর করে মানে ঈদের বন্ধ ঈদ আমরা উদযাপন করে আবার যাতে আমাদের কর্মস্থলে আমরা পৌঁছতে পারি, সবাই দোয়া করবেন। এবং আজকে ছুটির দিন, আজকে আমরা সবাই গ্রামের বাড়িতে চলে যাব। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই, ওর নাম হয়তো আমি জানি না, তবে আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই একজনের নাম আমি জানি, উনি হচ্ছে সুমন ভাই, আর ওই দুজন হচ্ছে ফিনিশিং এর ফিনিশিং কোয়ালিটি। তো আজকে আমরা ভাই আজকে জানি ফ্লোর গুলো সাজানো হয়েছে, তারপরে আজকে ঈদের ছুটি বাড়িতে যাবেন, তো আপনার ফিলিংসটা কিরকম হইতেছে, মানে এই পরিবেশে কাজ করে আপনার কাছে কিরকম লাগছে আজকে?
ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে।
ঠিক হলো।